আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Jago football-এ। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মেসি কি আর্জেন্টিনার নাকি ইন্টার মায়ামির? জানা গেল স্পেন আর্জেন্টিনার ফাইনালিসিমার তারিখ ও ভেন্যু। হার্ড রক স্টেডিয়ামে মেসির খেলা দেখলেন ডি পল পারেদেসরা। ইসরায়েলের ম্যাচের সহস্র মানুষের বিক্ষোভ, পুলিশের টিয়ার গ্যাস নিক্ষেপ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মেজর লিগ সকারের মৌসুমের শেষ দিকের ম্যাচে ইন্টার মায়ামি দাপটে জয় পেয়েছে আটালান্টা ইউনাইটেডের বিপক্ষে। শনিবার লিওনেল মেসির জোড়া গোল ও এক অ্যাসিস্টে 4-0 ব্যবধানে জিতে নেয় দলটি। তবে এই ম্যাচ ঘিরে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে মেসিকে নিয়ে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি ও মায়ামির কোচ হাভিয়ের মাসচেরানোর মধ্যে কথোপকথন। আগের দিন মেসি জাতীয় দলের হয়ে ভেনেজুয়েলার বিপক্ষে প্রীতি ম্যাচে খেলেননি। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে স্কালোনি সে ম্যাচে 1-0 ব্যবধানে জয় পেয়েছিলেন। অনেকেই ধারণা করেছিলেন মেসির না খেলার বিষয়টি ইনজুরি বা বিশ্রামের কারণে, কিন্তু মাসচেরানো জানালেন এটি স্কালোনির সিদ্ধান্তেই হয়েছে। খেলার আগের দিন আমি স্কালোনির সঙ্গে কথা বলেছিলাম। তিনি আমাকে জানান ভেনেজুয়েলার বিপক্ষে মেসিকে ব্যবহার করবেন না এবং তাকে ছেড়ে দিচ্ছেন। এরপর আমি লিওর সঙ্গে কথা বলি যেন আজকের ম্যাচে সে খেলতে পারে, এর চেয়ে বেশি কিছু নয়। তিনি আরো যোগ করেন, স্কালোনি এই ম্যাচে অন্য খেলোয়াড়দের পরীক্ষা করতে চেয়েছিলেন, সেটি তার সিদ্ধান্ত ছিল। যেহেতু মেসি আগের দিন খেলেননি, তাই আমরা সুযোগটা কাজে লাগিয়েছি। মেসিও রাজি ছিল খেলতে, যদিও পুরো সপ্তাহ সে জাতীয় দলের সঙ্গে অনুশীলনে ছিল। অন্যদিকে স্কালোনি নিজেই ব্যাখ্যা দিয়েছেন মেসিকে না খেলানোর বিষয়ে। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম লিওকে না খেলানোর। আমরা লাউতারো ও জুলিয়ানকে পরীক্ষা করতে চেয়েছিলাম। বেঞ্চে ফ্রাঙ্কো লোপেজও ছিল, শেষ পর্যন্ত সে নামতে পারেনি, তাই পরের ম্যাচে সুযোগ পাবে। সিদ্ধান্তটা পুরোপুরি আমার ছিল। ভেনেজুয়েলার ম্যাচ না খেললেও মায়ামির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেন লিওনেল মেসি। মাসচেরানো বলেন, আমরা সবাই জানি মেসি একেবারে অনন্য একজন খেলোয়াড়। যদিও সে আমাদের সঙ্গে অনুশীলন করেনি, তবুও আজকে মাঠে যা করেছে তা অবিশ্বাস্য। সে আমাদের জিততে সাহায্য করেছে এবং নিজের জন্য আত্মবিশ্বাস ফিরে পেয়েছে। এ জয়ে আমরা পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে উঠে এসেছি। এখন প্রশ্ন হচ্ছে, মেসি কি মায়ামির হয়ে আর্জেন্টিনার পরের ম্যাচ খেলবেন? মঙ্গলবার পুয়ের্তো রিকোর এই ম্যাচটি মেসির ক্লাব হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। আর 18 তারিখ ন্যাশভিলের বিপক্ষে মায়ামির শেষ লিগ ম্যাচ। মাসচেরানো জানিয়ে দিয়েছেন, আমি জানি না পরের ধাপে কি হবে, ম্যাচটা মাত্র শেষ হলো। রবিবার ও সোমবার আমাদের ছুটি। এখনো স্কালোনি না জাতীয় দলের কারোর সঙ্গে কথা বলেনি, ওদের কাছ থেকে যোগাযোগ হলে তখন দেখা যাবে।
ইউরোপ চ্যাম্পিয়ন্স স্পেন এবং কোপা আমেরিকা বিজয়ী আর্জেন্টিনার মধ্যকার হাই ভোল্টেজ লড়াই ফাইনালিসিমা মাঠে গড়াতে যাচ্ছে অবশেষে। অনেকটাই চূড়ান্ত হয়ে গেছে এই ম্যাচের তারিখ আর ভেন্যু। এখন বাকি কেবল আনুষ্ঠানিকতা, দুই দলের সরাসরি বিশ্বকাপ খেলা নিশ্চিত হওয়া। আর্জেন্টিনা এরই মধ্যে বিশ্বকাপ নিশ্চিত করেছে, কাছাকাছি আছে স্পেনও। এই ম্যাচ আয়োজন হবে কাতারের লুসাইল স্টেডিয়ামে, অর্থাৎ সে একই মঞ্চে যেখানে 2022 সালে আর্জেন্টিনা বিশ্বকাপ জিতেছিল। সম্প্রতি উয়েফা, কনমেবল এবং সংশ্লিষ্ট ফেডারেশনগুলোর মধ্যে বৈঠক হয়েছে, যেখানে 2026 সালের মার্চে এই ম্যাচ আয়োজনের পরিকল্পনা চূড়ান্ত হওয়ার কথা বলা হয়। সম্ভাব্য তারিখ ধরা হয়েছে 28 মার্চ। তবে স্পেন যদি তাদের গ্রুপ জিতে না উঠে এবং ওয়ার্ল্ড কাপ প্লে অফে পড়তে হয়, তাহলে তারিখ পরিবর্তনের সম্ভাবনা থাকছে। আর্জেন্টিনা স্পেন দুই দলের সবশেষ সাক্ষাৎ হয়েছিল 2018 সালের মার্চে। রিয়াদে অনুষ্ঠিত সে প্রীতি ম্যাচে স্পেন 6-1 ব্যবধানে উড়িয়ে দিয়েছিল লিওনেল মেসিদের। গ্যালারিতে বসে আর্জেন্টিনার জয় দেখেছিলেন লিওনেল মেসি। এবার মেজর লিগ সকারের চেজ স্টেডিয়ামের গ্যালারিতে থাকা পারেদেস, ওতামেন্দি, ডি পলরা দেখলেন মায়ামির জার্সিতে মেসি ম্যাজিক। মেসির 2 গোল ও 1 অ্যাসিস্টে ইন্টার মায়ামি 4-0-তে হারিয়েছে আটালান্টা ইউনাইটেড এফসিকে। এই জয়ের ফলে ইস্টার্ন কনফারেন্স 33 ম্যাচে 62 পয়েন্টে 3-এ আছে মায়ামি। হার্ড রক স্টেডিয়ামে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচে মেসি খেলেননি। সেই ম্যাচে আর্জেন্টিনার জয়ের পর কোচ লিওনেল স্কালোনি বলেছিলেন, তিনি মেসিকে বিশ্রাম দিয়েছেন। আর মায়ামির কোচ মাসচেরানোকে জিজ্ঞেস করার পর বলেছিলেন, মেসি তো আমাদের সঙ্গে নেই। অথচ বাংলাদেশ সময় গতকাল রবিবার সকাল হওয়া ম্যাচে মায়ামির জার্সিতে খেলবেন মেসি। ম্যাচের 39 মিনিটে প্রথম গোলটি করেন মেসি। বালতাসার রদ্রিগেজের ক্রস থেকে চমৎকার নিয়ন্ত্রণে নিয়ে দূরের পোস্টে বাঁ পায়ের শটে গোল করেন বিশ্বকাপ জয়ী মহাতারকা। 52 মিনিটে মেসির দারুণ এক লং পাস থেকেই গোল করেন স্প্যানিশ ডিফেন্ডার জর্দি আলবা। এরপর 61 মিনিটে ব্যবধান 3-0 করেন লুইস সুয়ারেজ। এটি তার পেশাদার ক্যারিয়ারের 600তম গোল। 87 মিনিটে জর্দি আলবার পাস থেকে বক্সে ঢুকে ম্যাচে নিজেদের দ্বিতীয় গোলটি করেন মেসি। এবারের লিগে মেসির গোল সংখ্যা হলো 26টি, যা সর্বোচ্চ অ্যাসিস্ট হয়েছে 18টি। মায়ামির জার্সিতে মেসির গোল হলো 68টি, আর পেশাদার ক্যারিয়ারের মেসির গোল 886টি, অ্যাসিস্ট 396টি। ক্যারিয়ারের 600 গোল নিয়ে লুইস সুয়ারেজ বলেন, 600 গোল শুধু একটি সংখ্যা নয়, এটি আমার জীবনের প্রতিটি কঠিন পরিশ্রম, প্রতি ক্লাবের প্রতি ভালোবাসার প্রতিফলন। আমি এখনো খেলা উপভোগ করছি এবং যতদিন শরীর সাড়া দেবে গোল করে যাব। মায়ামির পরবর্তী ম্যাচ 18 অক্টোবর ন্যাশভিলের বিপক্ষে। অবশ্য তার আগে আর্জেন্টিনার খেলা আছে, যেখানে মেসিকে দেখা যেতে পারে। বাংলাদেশ সময় বুধবার সকালে চেজ স্টেডিয়ামে আর্জেন্টিনা মুখোমুখি হবে পুয়ের্তো রিকোর।
অসলোতে উলেভাল স্টেডিয়ামে ইসরায়েলের বিপক্ষে ম্যাচে 5-0 গোলের বড় জয় পেয়েছে নরওয়ে। তবে ম্যাচ ঘিরে মাঠের বাইরেও ছিল উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। পুরো স্টেডিয়াম এলাকায় ছিল কঠোর পুলিশি পাহারা। ম্যাচ শুরুর আগে অসলো শহরের কেন্দ্রে হাজারো মানুষের অংশগ্রহণে বিক্ষোভ অনুষ্ঠিত হয়, যেখানে ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে নানা কর্মসূচি নেওয়া হয়। ম্যাচ শুরুর ঠিক আগে স্টেডিয়ামের ভেতরেও কয়েকটি প্রো ফিলিস্তিনি বিক্ষোভ দেখা যায়। স্টেডিয়ামের বাইরে মুখোশ পরা কিছু আন্দোলনকারীকে ছত্রভঙ্গ করতে দাঙ্গা পুলিশ টিয়ার গ্যাস ব্যবহার করে এবং কয়েকজনকে আটক করা হয়। কিক অফের মুহূর্তে কিছু কর্মী বিশাল একটি ফিলিস্তিনি পতাকা এবং "Let children live" লেখা ব্যানার তুলে ধরেন। অন্যদিকে স্টেডিয়ামের এক পাশে ইসরায়েলি সমর্থকরা তাদের দেশের পতাকা "Let the bell talk" লেখা ব্যানার প্রদর্শন করেন। নরওয়ে সমর্থকরা শুধু স্টেডিয়ামের বাইরেই বিক্ষোভ করেননি, প্রতিবাদ জানিয়েছেন মাঠের ভিতরেও। খেলা শুরুর আগে ইসরায়েলের জাতীয় সঙ্গীত চলাকালে দর্শকদের একাংশ বাঁশি বাজিয়ে প্রতিবাদ জানায়। মাঠে নামা ইসরায়েলি খেলোয়াড়দেরও দোয়া দেওয়া হয়। ম্যাচ চলাকালে এক ব্যক্তি ফ্রি প্যালেস্টাইন লেখা জার্সি পরে মাঠে ঢুকে পড়েন। পরে নিরাপত্তা কর্মীরা তাকে সরিয়ে নেয়। এর আগে শহরের কেন্দ্রে আয়োজিত বিক্ষোভে অনেক অংশগ্রহণকারী ফিলিস্তিনি জার্সি পরেছিলেন এবং হাতে ছিল ফিলিস্তিনিদের পতাকা। কিছু জায়গায় ধোঁয়ার ফ্লোয়ার জ্বালানো হয়। পুরো পরিস্থিতি ছিল উত্তপ্ত। নরওয়েজিয়ান কমিটি ফর প্যালেস্টাইনের প্রধান লাইন খাতিব হল, আজকের বার্তাটা স্পষ্ট, আমরা ইসরায়েলকে, বর্ণবৈষম্যকে আর গণহত্যাকে লাল কার্ড দেখাতে এসেছি। তিনি আরো বলেন, আমরা চাই না ফুটবল যুদ্ধাপরাধ ঢাকতে ব্যবহৃত হোক। আজ যেমন দেখা যাচ্ছে, ইসরায়েল যখন বিশ্বকাপ বাছাইয়ে অংশ নিচ্ছে, বিক্ষোভকারীদের হাতে ছিল নানা banner, "Exclude Israel from international football, from the river to the sea." 40 বছর বয়সী প্রকৌশলী মুনিব সারোয়ার বলেন, গত 2 বছর ধরে ইসরায়েলি নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে। এখনই আমাদের গাজায় নির্যাতিত শিশু ও মানুষের পাশে দাঁড়াতে হবে। ইসরায়েল ও হামাসের মধ্যে বৃহস্পতিবার যুদ্ধবিরতি হলেও বিক্ষোভ আয়োজন থেকে পিছু হটেনি সংগঠকেরা। লাইন খাতিব বলেন, যুদ্ধবিরতি মানে দখলদারিত্বের শেষ নয়। পশ্চিম তীর এখনো মুক্ত হয়নি, ফিলিস্তিনও নয়। তাই আমাদের চাপ অব্যাহত রাখতে হবে, নিষেধাজ্ঞা দিতে হবে, তবেই সত্যিকারের মুক্ত ফিলিস্তিন সম্ভব। স্টেডিয়ামের বাইরে ঘোড়ায় চড়া পুলিশ সহ শতাধিক দাঙ্গা পুলিশ মোতায়েন ছিল বলে জানিয়েছে এএফপি। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। মেসি কি আর্জেন্টিনার নাকি ইন্টার মায়ামির? জানা গেল স্পেন আর্জেন্টিনার ফাইনালিসিমার তারিখ ও ভেন্যু। হার্ড রক স্টেডিয়ামে মেসির খেলা দেখলেন ডি পল পারেদেসরা। ইসরায়েলের ম্যাচে সহস্র মানুষের বিক্ষোভ, পুলিশের টিয়ার গ্যাস নিক্ষেপ। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।